দর্শক দেখতে পাচ্ছেন এখানে বালুর মাঝে সুন্দর একটি জায়গা, সুন্দর গোসলের জন্য। দেখতেই পারছেন অনেক পোলাপান ছেলে মেয়েরা গোসল করছে, দেখতে পাচ্ছেন। দেখেন সুন্দর, কত সুন্দর একটি দৃশ্য, দেখার মতো একটি। হ্যাঁ দেখেন, দেখতেই পাচ্ছেন, কারণ এখানে কোনো কাদা নেই, শুধু বালু। এই বালুর মাঝে মানুষ গোসল করতে পছন্দ করে, সবাই খেলাধুলা করছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতেছেন সবাই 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 সবাই, কেউ আসতেছে কেউ যাইতেছে, সারা দিন এখানে লোক থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আশপাশের পরিবেশ দেখেন, সাইডে পুরাটাই বালুর চড়াত। হ্যাঁ দেখতেই পাচ্ছেন। হুম হ্যাঁ আচ্ছা, ওইদিকে সরা। দেখেন, দেখার মতো দৃশ্য। আসলে এখানে শুক্রবারে বা আরো গোসলের সময় আরো লোক থাকে বেশি, সারা দিন লোক থাকে এখানে, সারা দিন লোক, আনন্দ ফুর্তি, কেউ মেতে উল্লাসে। দেখেন কি খুশিতে তারা গোসল করতেছে। হ্যাঁ ভাই, আমার দেখে অনেক সুন্দর লাগছে। দেখে আমার কাছে এই দৃশ্যটা দেখে আমার কাছে কক্সবাজার হিসেবে মনে হলো যে কক্সবাজারেও মানুষ এত আনন্দ করে না। হ্যাঁ কেউ টিউব নিয়ে আসছে, কেউ অনেক কিছু। হ্যাঁ কোনতে বসো। হ্যাঁ ছোট ছোট ছেলে মেয়েরাও খেলা করছে, দেখতে পাচ্ছেন আপনি। দেখেন কি দৃশ্য, দিয়ে আরো অনেক লোক আসে। হ্যাঁ পোলাপানদের কি আদর, হ্যাঁ কি আনন্দ, কেউ খেলা করছে এখানে। হ্যাঁ অনেক খেলা করতেছো, খেলা করো। দেখেন দেখার মতো দৃশ্য, আমি অবাক। এক প্রকার আপনার মনে করেন যে মিনি কক্সবাজার কইলেই চলে জিনিসটা, যদি আমরা ধরি এক প্রকার যে মিনি কক্সবাজার, হ্যাঁ সেটাই মনে হয় আমার কাছে। আসলেই আমার কাছে খুব সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন জানি না, ঠিক আছে। বিশেষ করে বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আপনারা দেখেন দৃশ্যটা, আপনাদের দেখে কি মনে হয়? হ্যাঁ দেখে আপনাদের কাছে কি মনে হয় জানি না, তবে আমার কাছে মানে বলে ভাষায় বুঝাইতে পারবো না এক প্রকার, এত সুন্দর, এত সুন্দর একটা দৃশ্য। দেখতে থাকুন, দেখুন, হুম দেখুন, এখানে শুনতে পারলাম সারা দিন মানুষ, সারা দিন সকাল মনে করেন আটটা নয়টা থেকে, এক প্রকার গরম দিন তো, পোলাপান বড় মানুষ সহ গোসলের সময় অনেক বড় মানুষ এখানে আয়, অনেক আনন্দে ঝাপাঝাপি করে। দেখতে পারছেন, দেখতে পারছেন, আনন্দই মজাই আলাদা। দৃশ্য দেখে, হ্যাঁ দৃশ্য দেখে মজাই আলাদা। অনেকে অনেক দিকে, মানে আমি নেমে এক প্রকার দেখলাম। আচ্ছা, আমি এক প্রকার নেমে দেখতেছি, আসলে এখানে কাদা বলতে কোনো কিছু নেই। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখার মতো, দেখার মতো, ঠিক দেখার মতো একটি দৃশ্য, কক্সবাজারের মতোই। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই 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 ভিডিওটি লাইক করবেন, অনেক দেখাবেন। দেখেন মানুষ আনন্দে খেলা করতেছে, হ্যাঁ বাচ্চারা সাইডে বসে খেলা করে, দেখেন দেখার মতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছোট বাচ্চারাও নামতেছে দেখি। হ্যাঁ ওকে ওকে, আচ্ছা, ভালো লাগলে অবশ্যই আমি আশা করি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দৃশ্যগুলো ছোটবেলার দিনগুলো মনে হয় এই দৃশ্যগুলো দেখে। ধন্যবাদ সবাইকে।